এবং বর্তমানে আমি যা দেখতেছি চালাকি পীর বেশি, বুঝছেন? খুব চালাকি করে ভক্তদেরকে রেখে দিছে। কিন্তু রাসূল হইতে হইব, মুর্শিদ হইতে হইব তিনি যার কাছে গেলে একবার ছোঁয়া পাওয়ার পরে আর আপনার মুখ দিয়ে মিথ্যা বের হবে না। তীক্ষ্ণ আলোচনাগুলো কোরআন হাদিস দলিল সম্মত কথাবার্তা, RS BS CS সব ঠিক থাকলে জমির মালিক ঠিক থাকে। তা আমি আসলে বর্তমান যুগে অনেকের সাথেই চলাফেরা করি, চলি, ওনার আলোচনাগুলো হৃদয়ে বাজে। আরও অনেক লোকও আছে অনেক ভালো জানে, কিন্তু হয়তো আমরা তাদের সঙ্গ পাই না। যাই হোক, বর্তমান ধোঁকাবাজের বাজার। আল্লাহ রাসূল হাদিস শরীফে বলে গেছে যে আগুনের উপর হাত রাখা সহজ, তার চেয়ে বেশি কঠিন হলো ইমান রাখা। তাই এখন আমাদের ইমান গেছে নামাজ, রোজা, হজ, জাকাত এইগুলোর উপরে। আসলে আগে আপনাকে গুরু, কেন আল্লাহ কোরআনে সূরা ইমরানের 71 নম্বর আয়াতে বলছে, ইয়াউমা নাদউ কুল্লু উনাসিম বি ইমামিহিম, যার যার ইমাম ধরে, যার যার মুর্শিদ ধরে কাল কিয়ামত দিবসে ডাকবে। তাইলে আল্লাহ নামাজ দিয়ে ডাকবো, রোজা দিয়ে ডাকবো, হজ দিয়ে ডাকবো, এসব কথা বলে নাই, দাড়ি দিয়ে ডাকবে, টুপি দিয়ে ডাকবে। তো আপনার গুরুটাও ওইরকম হইতে হইব। এখানে একজন শায়ের লিখি গেছে, গুরু সদ্গুরু যার ভাগ্যে জুটে না, রমেশ কয় জনম বিফল। যার ভাগ্যে একজন সদ্গুরু আসে নাই, তার জীবনটাই বৃথা। আমাদের এই বর্তমান যুগে আওলাদ ফির, খাদেম ফির, ভালো কথা জানে, কথার মাস্টার, খুব ভালো কথা ফেঁচিয়ে গুছিয়ে সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারে, ফেঁচাই গোছাই। এবং বর্তমানে আমি যা দেখতেছি চালাকি পীর বেশি, বুঝছেন? খুব চালাকি করে ভক্তদেরকে রেখে দিছে। কিন্তু রাসূল হইতে হইব, মুর্শিদ হইতে হইব তিনি যার কাছে গেলে একবার ছোঁয়া পাওয়ার পরে আর আপনার মুখ দিয়ে মিথ্যা বের হবে না। যেই মুর্শিদের হাতে বায়াত হওয়ার পরে আপনার দ্বারা কারো ক্ষতি হবে না। যেই মুর্শিদের হাতে বায়াত হওয়ার পরে আপনার দ্বারা সুদ, ঘুষ, সিটারি, বাটপারি, লুচ্চামি, বদমাশি এগুলার আর মন মানসিকতা আসবে না। যেখানে এই কথাটার আমি মিলাইতেছি আমার সাদিক চিশতি হুজুরে কিন্তু লাস্টে বলে গেছে, ইহদিনা সিরাতাল মুস্তাকিমটা কোথায়? এই ইহদিনা সিরাতাল মুস্তাকিমটাই হলো গুরু। এখন গুরু হইতে হইব। সূরা লোকমানের 15 নম্বর আয়াতে বলছে, ইত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া। আপনি কিরকম গুরু মানবেন এইটাও আল্লাহ কোরআনে দিয়ে দিছে। ওই গুরু হবে আল্লাহমুখী, ওই গুরুর এরকম রাজ সিংহাসন থাকবে না, অট্টালিকা থাকবে না, কোটি কোটি ভক্ত মুরিদ নিয়ে ব্যবসা করবে না, হামলা করবে না, আন্দোলন করবে না, ওই আপনার এমপি মন্ত্রী হওয়ার জন্য পাগল হবে না। উনি থাকবে আজকে যার রওজার পাশে আমরা বসে আছি, এই হায়দারির মতো এরকম আল্লাহমুখী আল্লাহওয়ালা। কন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এখনের গুরুগুলা আল্লাহমুখী না, গরুমুখী, মহিষমুখী, নিজের ছেলে মেয়েকে আমেরিকা লন্ডন পড়ায়, আর ভক্ত ছেলেকে এতিমখানা, নিজের বাড়িতে এতিমখানা বানাইয়া রাখছে। কথা বুঝতে পারছেন? আমার নবী দুই কুলের সর্দার হইয়া তিনি খেজুর পাতার পাটি বিছাইয়া ঘুমাইতেন। 3 দিনের বেশি খাবার রাসুলের ঘরে ছিলেন না। আর এখন বর্তমান পীরেরা বাংলাদেশে ভারত পাকিস্তান যুদ্ধ লাগছে বা লাগবে আকাঙ্ক্ষা করে ওরা সুইস ব্যাংকে টাকা রাখছে, কানাডা আমেরিকা বাড়ি করে রাখছে, দরবার শরীফে হামলা হবে এই জন্য বনানীতে বাড়ি করে রাখছে, নিজের দরবারে হামলা হবে এই জন্য এই কিছুদিনের ভিতরে কয়েকজন পীরে গুলশান বনানীতে প্লট কিনছে। কেন? এই সোসাইটিতে যুদ্ধ হইলেও হামলা হইব না কেন? বিভিন্ন কূটনীতিকরা, দূতাবাস আছে, এখানে প্লট কিনলে এখানে হামলা হবে না, এই জন্য কোটি কোটি টাকা দিয়ে এখানে এই কিছুদিনের ভিতরে, এই 9 মাসের ভিতরে কয়েকজন পীরে প্লট কিনছে। কিনলে আমি তো ওই আমার কামাল হাসান দীপু ভাই সহ আমরা একটু কেন্দ্রীয়ভাবে মাজার ভাঙচুরের, আমরা তো কোনো দল নাই, আমাদের দলে হইল আল্লাহর দল, হিজবুল্লাহ আমাদের দল, আমাদের কোনো পার্টি নাই। তা আমরা সমন্বয় করতে গিয়ে বিভিন্ন পীরদেরকে ইনভাইট করতে গেছি, আর ওরা বাইর হইতে রাজি না, ভক্তদেরকে পাঠায়। অন পীরে আসে না, এই জন্য ভক্তরাও আসে না। কয়, আমগো পীরে যায় না, আমরা কেমনে যাই, আমরা মরবো নাকি, দরকার নাই। যাই হোক, কথা বাড়ালাম না। তা আমি আর কামাল হাসান দীপু ভাইয়ে এই মাজার ভাঙচুরের সমন্বয় করতে গিয়ে কিছু পীর পাইলাম, এরা নতুন প্লট গোছাইতেছে, টাইলস করতেছে। প্লট তো কিনলে হয় না, এটা ডেকোরেশন করতে হয়। তো এখন কূটনীতিক পাড়ায় কেন নিলেন? কয় যে যে কোনো সময় দরবার হামলা হইতে পারে, এই জন্য এই এলাকার স্টেক, এখানে আমেরিকান এম্বাসি আছে, গুরু ঠাকুরেরা আছে, এখানে হামলা হইব না, এই জন্য প্লট কিনছে। তো যাই হোক, এসব ভণ্ড পীর থেকে সাবধান থাকতে হবে। তাইলে আল্লাহ কোরআনে এটাও জানাই দিছে যে কোন ধরনের পীরকে মানতে হবে। ইত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া, যিনি আল্লাহমুখী, ওই পীর না যিনার ডেকোরেশন থাকবে, যিনার সিংহাসন থাকবে, কুরসি থাকবে, যিনি এমন খাটে শুইবে কিন্তু ভক্তের খাট, ভক্তের লাই ফাটিও নাই, তিনি টাইলস মার্বেলাস টয়লেটে টয়লেট করবে, ভক্তে পায়খানা করার পায়খানার জায়গা নাই, ওইসব পীর না। তো যাই হোক, এসব ভণ্ড পীর থেকে আমাদের মুক্ত হইতে হবে। আমরা সহজ সরল পথে যেতে হবে, যেই পথে গেলে আল্লাহ খুশি হবে, রাসূল খুশি হবে, আমরা আখেরাত পরকাল সুন্দর থাকতে পারবো। মূল কথা হইল ওই ফির, যেই ফিরের সঙ্গ দিলে আর মিথ্যা কথা থাকবে না, যেই ফিরের সঙ্গ দিলে দুনিয়ার লোভ থাকবে না, সিটারি থাকবে না, বাটফারি থাকবে না, লুচ্চামি থাকবে না, দেহের যে ছয় রিপু আছে সেগুলো দমন হবে। তাইলে ওই ফির মানতে হবে, ওই ফিরের কাছে যেতে হবে। তো ওই ফির আল্লাহ রাখছেন। তা আল্লাহ আবার কোরআনে বলছে, যাদের ভাগ্যে আছে তাদেরকে দিবে ওইসব পীর। তো যাই হোক, আল্লাহ আবার এটাও জানে যে এসব ভণ্ড পীরদের আগমন ঘটবে, এই জন্য আল্লাহ এই 84 নাম্বার, সূরা ইনশিরাকের 84 নাম্বার আয়াত, 18 নাম্বার আয়াত না 86 নাম্বার আয়াতে বলছে, লা তাকরাবুন্না তবাকান আন তবাক, তুমি ফির পাল্টাও। কেন? আল্লাহ জানে সাধারণ পাবলিক এসব দান্তাবাজের দোকায় পড়বে, আওলাদ ফিরের দোকায় পড়বে, খাদেম ফিরের দোকায় পড়বে, ভণ্ড ফিরের দোকায় পড়বে, পড়ে মানুষের ইমান হারা হবে। এই জন্য আল্লাহ বলছে তুমি তাড়াতাড়ি ফির পাল্টাও। তো এই জন্য কয়েকজন ফিরের কাছে মুড়ি দিবেন। আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, মিডিয়া যাইতেছে, জিএনএ পাইবেন, শুধু মুড়ি দিবেন। মুড়ি দিয়ে হইয়া বুঝবেন যে ফিরের লোভটা কখনো অসুবিধা কি, পরে তালাক দিবেন, সমস্যা নাই। তো আল্লাহ তো তালাক দেওয়ার দলিলও দিছে, তো তালাক দিবেন। শুধু বিয়ে করলে তালাক দিবেন না, এটাও একটা বিয়া। গুরুর কাছে বিয়ে বইছেন, স্বামী মানছেন, জগৎ স্বামী, আখেরাতের স্বামী, ওরাও একটা দুইটা 15-20টা তালাক দিয়া পরে আস্তে আস্তে যাই খাঁটি সোনা চিনবেন। কি লেগে এখন পিতল আর সোনা চিনে একই রকম দেখতে না রে। তো যাই হোক, কথা আর বাড়াইলাম না, একটু দরুদ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।